হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম বা রান্নার ভিডিও। দেখো, এই দেখো আজকে বাইরে রান্না করতে বসেছি। এই মাছ ভাজবো এখন রোদে। দেখো প্রচুর রোদ দিয়েছে আমাদের দিকে। মাছ কেনা হয়েছে, সকালে মাছ কেনা হয়েছে, এখনও ভাজা হয় না কারণ দেরি হয়েছে। এখন ভাজবো মাছ। এই যে নুন দিচ্ছি, দেখো নুন দিচ্ছি, আর দেখো হলুদ দিচ্ছি। হলুদ দেওয়া কমপ্লিট হলো। এখন কড়াই তেল দেবো। দেখে না আরেকবার হলুদ দিচ্ছি, কারণ হলুদটা কম দেওয়া হয়ে গেছে তো, এই জন্য আবার হলুদ দিচ্ছি। এই দেখো মাছটা নেড়ে নিচ্ছি ভালোভাবে হলুদটা। আর এখানে তেল কিনে রাখা হয়েছে, এখনও বোতলের মধ্যে ঢালা হয়নি, চিকচিকা নিয়ে এসেছি তেলটা, এখন বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি। সরষার তেলে মাছ ভাজা হয়, সরষার তেলে মাছ ভাজলে খুব সুন্দর টেস্ট হয়। দেখো আর যেখানে কড়া আমি উনুনে বসিয়ে দিয়েছি, কড়াটা প্রায় গরম হয়ে আসছে। এখন চিকচিকের মধ্যে যে তেলটা আছে ওই তেল ঢেলে দিলাম কড়াই। দেখো তো অনেকটা তেল আছে, মাছ ভাজা হয়েও বেশি হয়ে যাবে বুঝলি, অনেকটা তেল রয়েছে। প্রচুর রোদ দিয়েছে আমাদের। তোমার দাদা ভাই এখানে বসে আছে, ক্যামেরাম্যান দেখছো, তো বলতে আর হাসছে, আমাকে বলছে ঝটাপট করো, ঝটাপট করো, আমাকে বলছে ঝটাপট ঝটাপট করো। আর এখানে শুভম দেখো প্রচুর রোদ দিয়ে বদমাশি করছে, বদমাশি করছে রোদে দেখছো। আর এই যে উনুনটা দেখো, আমাদের এদিকে বৃষ্টি হলে না প্রচুর উনুনে জল জল উঠে যায়, তার জন্য মাটির উনুনগুলো কিনে আনা রাখা হয়েছে। মাটির উনুনে রান্না করা হয় তখন উনুনে যখন জল জমে যায়, আর সেই উনুনটা এখন বাইরে রান্না করছি। মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখো তেলটা খুব সুন্দর গরম হয়েছে, তেলটা খুব সুন্দর গরম হয়েছে। আর এখন যাচ্ছি আমি, দেখো এখানে একটা কিছু দিব, ছাতা দেবো, না হলে প্রচুর রোদ দিয়েছে। আর আমি রেগে গিয়েছি কারণ তুলসী গাছের ডালটা ভেঙে দিচ্ছে, তো ডালটা ভেঙে দিচ্ছে, এই জন্য একবার মারতে যাচ্ছি। আর দেখো বাথরুমে ঢুকে যাচ্ছি রাগে। আর এখানে আমি ছাতা গাড়ছি, কারণ হচ্ছে রোদ দিয়েছে, এখানে ছাতা দেবো তো, ছাতা গাড়ছি, রোদ প্রচুর রোদ দিয়েছে, ছাতাটা এই ডাংটার মধ্যে বাঁধবো। আর এখানে দেখো মাটি খুঁড়ছি, মাটিটা প্রচুর শক্ত হয়ে গিয়েছে, বৃষ্টি হয়নি না এই জন্য শক্ত হয়ে গিয়েছে। আর এখানে মাছ ভাজাটা উল্টোনো কমপ্লিট হলো। আর তোমার দাদা ভাই এখন শাবল দিয়ে দেখো গর্ত করছে, ছাতা বাঁধবে বলে ওখানে। এই দেখো শাবল দিয়ে গর্ত করছে, এখন দেখো গর্ত হয় না এখনও। শাবল দিয়ে প্রচুর মাটি শক্ত। আর এখানে দেখো এটা আনছে, লাঠিটা আনছে, লাঠিটার মধ্যে বাঁধা হবে। দেখো তোমার দাদা ভাই নাচ দেখো কীরকম নাচছে দেখছো। আর দেখো
বন্ধ করবেন কি করে?
এখন এই যে লাঠিটা এখানে গেড়ে দিয়েছে, ছাতাটা এখন বাঁধা হবে। দেখো তো পাই করে মাটি গুঁজে দিচ্ছে।
বন্ধ হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, এই দেখো পাই করে, কারণ নরম মাটি তো। আর এখানে তোমাদের শাবল দিয়ে যেটাতে গর্ত করেছিল সেই শাবলটা এখন ধুচ্ছে দেখো, কারণ মাটি লেগে আছে তো ওই জন্য ধুচ্ছে। আর এখানে দেখো আমাদের মন্দিরটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর এখানে তোমার দাদাভাই লাঠিটা গাড়ছে, আর আমি এখন ছাতা বাঁধছি, দেখো দেখো ছায়না হয়েছে, ছাতা তো বাঁধছি কিন্তু ছায়না তো অন্য জায়গায় পড়ছে।
আওয়াজ করবি নি।
আমি যেখানে বসে বসে রান্না করবো সেখানে ছায়না পড়ে না। এখন বেঁধে দিচ্ছি দড়ি দিয়ে, দেখো দড়ি দিয়ে বাঁধছি এখন। আর এখানে মাছ ভাজা চুঁয়ে যাচ্ছে, বাঁধা কমপ্লিট হলো এখন। আর এখানে মাছ ভাজা চুঁয়ে যাচ্ছে ছাতা বাঁধতে যেয়ে করে। এখানে মাছ ভাজা কমপ্লিট হলো। আর এখানে আলু ছিলছি। কী কী সবজি আছে দেখো, লাউ ডাঁটা রয়েছে, আমাদের বাড়ির লাউ ডাঁটা হয়েছে, লাউ ডাঁটা রয়েছে, ঝিঙে রয়েছে, আলু। দেখো বন্ধুরা, আজকের রেসিপি ঝিঙ্গা, আলু আর আমাদের বাড়ির লাউ ডাঁটা দিয়ে করে রান্না হয়েছে, আর মাছের তেল। আর এখানে শুভম দেখো বদমাশি করছে। আর এখানে আমি জোরে করে দেখো ছাতাটায় লাঠি নিয়ে করে খুঁজছে, ছাতা কিন্তু টাঙানো হয়েছে কিন্তু ছায়রা অন্য জায়গায় পড়েছে। আর এখানে আমি অনেকটা তেল রয়েছে, এতটা বেশি তেল খাওয়া উচিত নয় এই গরমের মধ্যে, তার জন্য কম তেল একটু বাটিয়ে ঢেলে নিলাম। আর এখানে শুভম কাদা হাঁটছে দেখো, দুপুরবেলায় কাদা হাঁটছে। আর এখানে দেখো মাছের তেলটা ভাজা হয়েছে, আমি লাউ ডাঁটা আলু আর ঝিঙে ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর দেখো আবার ধুচ্ছি, অনেকটাই হয়েছে, দেখো আবার ধুচ্ছি, এই দেখো ধুয়ে দিয়েছি। কমপ্লিট হলো। এখন নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আবার হচ্ছে একটু নাড়ানাড়ি করে ঢাকা দিয়ে দেবো। এখন নাড়ানাড়ি করছি, একটু জলও দিয়ে দেবো যাতে ভালোভাবে খাড়া আলুগুলো সিদ্ধ হয় না, না হলে খুব একটা ভালো লাগে না। ঢাকা দিয়ে দিলাম দেখো। আর এখানে উনুনটার বাইরে রান্না করছি যাতে। আর এখানে আমি জল আনছি, আমাদের বাড়ির সামনে কলটা, আমি যেখানে রাঁধছি ওখানে কলটা। আর এখানে আমি মশলা বাটতে আছি। আমাদের আজকে শনিবার নিরামিষ হচ্ছে, তার জন্য সরিষা লঙ্কা দিয়ে করে রান্না করবো আজকে। সরিষা লঙ্কা দিয়ে। আর শুভম এখানে দেখো কাদা খেলছে কেমন, সাপ বানাচ্ছে, সাপ বানাচ্ছে দেখো। ওই দেখো আর তোমার দাদা ভাই ঘরে গিয়েছে। আর এখানে আমি দেখো এই যে মশলা মারছি, আর শুভম বসে বসে খেলছে ঘরের মধ্যে, কারণ প্রচুর রোদ তো, তবু কথা শুনছে না, বাইরে চলে আসে। এরকম মশলা মারছে, বাইরে আসলাম, দেখো কেমন রোদ দিয়েছে। আর আমাদের বাইরে তো সব দিন ভিজা, আমাদের পুকুরের সাইডে তো বাড়ি না, ওই জন্য সবসময় আমাদের বাইরেটা ভেজা থাকে। আর এখানে দেখো জাম ফেলে দিয়েছে, আর এখানে তুলসী গাছের ডালটা সব ভেঙে দিয়েছে, প্রচুর বদমাশি, প্রচুর দুত্তু করছে। আর এখানে আমি দেখো খাড়া তরকারিটা একটু নাড়ানাড়ি করলাম ঢাকনা খুলে, এখনও বাকি আছে, জল আছে, জলটা শুকো তারপরে ই করা যাবে। এখানে প্রচুর রোদ দিয়েছে। আর এখানে আমি বন্ধু এখন দেখো সরিষাগুলো প্রায় সরিষাগুলো উড়োনো একদম কুটি রয়েছে, কারণ আমাদের আজকে বাটনা নেই তো।
বন্ধ করো না ভাইটা লিচ্ছে।
আর আমি এখন দেখো এই ছোটো হাঁড়িতে কালকে রাত্রে ভাত হয়েছিল, কারণ ছোটো হাঁড়িতে রাখা ছিল, মাজা হয় না, এখন আমি মেজে কমপ্লিট করলাম দেখো। আর বাবা এখানে দেখো সেই হাতুড়িটা গরম করছে, কি করবে জানি না, সাঁড়াশি করে। আর আমি এখানে বসে বসে, এখন উনান জ্বলছে না। আর এখানে শুভম দাঁড়িয়ে আছে, ও আসছে দেখতে, দেখো বাটি নিয়ে খুন্তি নিয়ে রোদে। আর এখানে আমাদের দেখো জল শুকিয়ে গিয়েছে, এখন মশলা দিব। আর এখানে দেখো মাছের তেলটা, এই বেশি মাছের তেল নাই, একটুকু মাছের তেল, ওইটা দিয়ে আমি মিক্সড করে দিলাম যাতে একটু টেস্ট হয়। আর এখানে মশলা দিয়ে দিলাম, দেখো মশলা দিয়ে দিলাম, এর নাড়ানাড়ি করছি। এখন মশলা দিয়ে কমপ্লিট, এখন জল ঢেলে দেবো, জল ঢেলে দিচ্ছি। এই দেখো মশলা জলটা রাখা ছিল, মশলাটা ঢেলে দিলাম। দেখো মশলা জলটা রেখে দিয়েছি, আবার জল দিচ্ছি কারণ মশলাটা ফুটবো তো ওই জন্য। আর এখানে দেখো মাছের মাথা দেবো, মাছের মাথা ভেঙে ভেঙে দিয়েছি, খুব সুন্দর যাতে হয়, যাতে টেস্ট হয়, ওই জন্য খুব সুন্দর যাতে হয়। দেখো ওই যে মাছের মাথাটা দিয়ে দিলাম, এখন মাছের মাথা একটু নাড়ানাড়ি করলাম। আর এখানে আমি সরষাগুলো ধুয়ে নিচ্ছি, কারণ জলে ভিজানো ছিল, জলে ভিজিয়ে রান্না করলে তেক্ষুনি বাটা হয়ে যায়, কারণ আমরা শিলনোড়ায় বাটি তো, তার জন্য তেক্ষুনি বাটা হয়ে যায়। আর এখানে ধুয়ে বাটিয়ে তুলে নিয়েছি। আর এখন যে বালি রয়েছে প্রচুর, এই জন্য ধুতে হয় দেখো। আর এখানে হচ্ছে তরকারিটা প্রায় হয়ে আসছে সিদ্ধ, এখন কমপ্লিট হলো। আর জামের মধ্যে ঢেলে নিচ্ছি, দিয়ে আবার তরকারি রান্না করে মশলা বাটা কমপ্লিট আছে মাছের জন্য। এই দেখো কমপ্লিট হলো লাউ ডাঁটা, আলু, ঝিঙে, মাছের তেল। আর এখন আমি মাছ রান্না করব, তেলটা ঢেলে দিলাম। তখন দেখলে তো মাছ ভাজতেছিলাম, মাছটা পাকিয়ে শুভমকে একটু টমাটো দিলাম, কারণ ওই প্রচুর টমাটো খায় তো তার জন্য। এই দেখো খাচ্ছে, দেখো টমাটো, প্রচুর টমাটোর লোভী। আর এখানে টমাটোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দেখো এই যে আরও টমাটো দিলাম, মাছে দেওয়া হবে। আর এখানে বাবা হাতুড়ি ছেঁচছে দেখো।
দেখুন নুন হলুদ দিয়ে নাড়ানাড়ি করে ঢেকে দেবো। আর এখন দেখো মশলা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিলাম, ঝোল ঝোল করা হবে তার জল দিয়ে দিলাম দেখো। আর এখন মাছ দিয়ে দিলাম। মাছের রেসিপি এখন এরকম কালো বাটনা দিয়ে মাছ রান্না করবে, খুব সুন্দর লাগে। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।